রহিম। জেলা পর্যায়ে জাতীয় শিশু কিশোর ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠান। আহ, এই অনুষ্ঠানে মেহেন্দিগঞ্জের আহ, যারা অংশগ্রহণ করেছে তার মধ্যে সরকারি মুসলিম মডেল উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা আহ, জেলা পর্যায়ে তারা পুরস্কার বিজ- জেলা পর্যায়ে তারা বিজয়ী হয়েছে। আর টিটিডিসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আহ, ছা- ছা- ছাত্রী সেও বিজয়ী হয়েছে। আগামী উনত্রিশ তারিখ তাদের আবার বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতায় তারা আসবে। আহ, আল্লাহর কাছে ফরিয়াদ করি আহ, যেন এরা আহ, আমাদের মেহেন্দিগঞ্জের গৌরব বয়ে আনতে পারে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে যে তারা যেতে পারে। আহ, সকলের কাছে এই দোয়া কামনা করছি। সকলকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাওলানা মোহাম্মদ নুরুন নবী, সিনিয়র শিক্ষক, ইসলাম ধর্ম, পাতারহাট মুসলিম মডেল উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ।